রবিবার ৫ জানুয়ারি ৭১তম জন্মদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। দেশ বিদেশ থেকে শুভেচ্ছার বন্যায় ভাসছেন বাংলার মুখ্যমন্ত্রী। ২০১১ সাল থেকে ১৪ বছর রাজ্যে ক্ষমতায় রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে তার বিভিন্ন বিষয়ে অবদানের সঙ্গেই রাজনীতিতে সৌজন্যের শিক্ষা তিনি বারবার দিয়েছেন। পাশাপাশি মুর্শিদাবাদ জেলার বড়ঞা ব্লকের দলের নেতা কর্মীদের অনেকেই অবশ্য উৎসাহের সঙ্গেই দিনটি পালন করেছেন। এদিন মুর্শিদাবাদের জেলা বড়ঞা বিধানসভার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা মন্দিরে মমতার নামে পুজো দেন। তিনি জানান, মায়ের কাছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে তার নামে পুজো দিলাম। নেত্রীর সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে মায়ের পায়ে বেনারসি শাড়ি, ১৬ কলা, ১৬ মুন্ডু, আলতা, সিঁদুর নিবেদন করা হয়েছে। প্রার্থনা করলাম তিনি যেন দীর্ঘ সময় রাজ্যবাসীর সেবায় নিযুক্ত থাকতে পারেন। পাশাপাশি বড়ঞা বিধায়ক জীবনকৃষ্ণ সাহার ও জন্মদিন তৃণমূল ও তৃণমূলপন্থী বেশ কিছু কর্মীর তরফে এই দিন মন্দিরে পুজো দেওয়া হয় এবং সিপিএম ছেড়ে ঘাসফুলে যোগদান করেন গ্রাম শালিকার সিপিএম এর জিতা গ্রাম পঞ্চায়েতের মেম্বার সার্জিনা বিবি। তার হাতে তৃণমূলের পতাকা তুলে দিলেন বিধায়ক জীবনকৃষ্ণ সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি সুলতানা খাতুন। বিধায়ক জীবনকৃষ্ণ সাহা বলেন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের উন্নয়ন দেখে তিনি দল থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। জেলা তৃণমূলের নেতৃত্ব অনুমতি নিয়ে যোগদান করা হলো। আর আইএনটিটিইউসির সভাপতি হুমায়ুন কবির, পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ হারাধন শেখ সকলেই বলেন, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে তার দীর্ঘায়ু কামনা করি। যুব সভাপতি শামশের দেওয়ান বলেন, আল্লাহর কাছে দোয়া করলাম তিনি যাতে দীর্ঘদিন আমাদের সঙ্গে।
আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী তথা বাংলার প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে আমাদের বড়ঞা ব্লকের সমস্ত কর্মী, ব্লক নেতৃত্ব এক জায়গায় আমরা উপস্থিত হয়ে এই জন্মদিন পালন করছি। এখানে উপস্থিত আছেন আমাদের সভাপতি ম্যাডাম সুলতানা খাতুন, উপস্থিত আছেন পূর্ত কর্মাধ্যক্ষ, উপস্থিত আছেন শাখা সংগঠনের আমাদের হুমায়ুন ভাই, বেল্টু এবং ডালিম চাচা এবং শামসের দেওয়ান, সবাই উপস্থিত হয়ে আমরা এক জায়গায় আজকে কেক কাটার মধ্য দিয়ে, এবং যেটা সবচেয়ে উল্লেখযোগ্য আজকে আমাদের যেটা সত্যি করে বলার দরকার যেটা, সেটা হচ্ছে আমাদের দিদির যে সারা বাংলা জুড়ে যে উন্নয়ন কর্মকাণ্ড চলছে তাতে সামিল হওয়ার জন্য আমাদের সিপিএম থেকে সার্জিনা বিবি সিপিএমের ৩২ নম্বর পিএস থেকে আমাদের দলে যোগদান করে। রাজ্য এবং জেলার নেতৃত্বের নির্দেশ অনুযায়ী আমরা জয়েন করাবো।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘ আয়ু কামনা করার জন্য মহান আল্লাহ তাআলার কাছে এবং ঈশ্বর ভগবানের কাছে আমরা সকল নেতৃত্ব এমএলএ সহ আমরা প্রার্থনা করলাম, দিদি যেন বাংলার যেভাবে উন্নয়ন করে চলেছেন, আগামী দিন যেন আরও উন্নয়ন করেন। বাংলার এমনিতেই প্রতিটা ঘরে দিদি পৌঁছে গিয়েছেন এবং 8 থেকে 80 সমস্ত মানুষের উন্নয়নের উনি সামিল হয়েছেন বা করে দিয়েছেন। সেই উপলক্ষে আজকে আমরা খুব সুন্দরভাবে আমরা এই সেলিব্রেশন করলাম। সাথে সাথে আমাদের 67 বড়ুয়া বিধানসভার জনপ্রিয় বিধায়ক শ্রী জীবনকৃষ্ণ সাহা মহাশয়েরও আজকে 5ই জানুয়ারি জন্মদিন, সেটাও আমরা দিদির জন্মদিনের সাথে সাথে আমাদের প্রিয় বিধায়ক শ্রী জীবনকৃষ্ণ সাহা মহাশয়ের জন্মদিনও আমরা পালন করলাম।
নেত্রী মমতা ব্যানার্জির জন্মদিন, সেই সঙ্গে আমাদের বড়ুয়ার নেতৃত্ব ডবল খুশি যে আজকে আমাদের এমএলএরও আজকে জন্মদিন, সেই জন্য আমরা দুই পক্ষ থেকেই খুব খুশি।